বন্ধুরা, দারুণ এক রেসিপি, আর এই রেসিপি একবার খেলে বারবার খাবে। অনেকেই তোমরা পছন্দ করো না, কিন্তু একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, একদম মাছ মাংস খাওয়া ভুলে যাবে। প্রথমেই আমি নিয়েছি দেখো শুটকি মাছ। শুটকি মাছটা আমি ভালো করে কেটে, আর কীভাবে কাটবো তোমাদের দেখাবো। ছোটো ছোটো কেটে নেব, আর মুখে যে দাঁতগুলো আছে এগুলো ফেলে দেব, আর পাখনা টাকনাগুলো ফেলে আমি ছোটো ছোটো করে কেটে নেব। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। শুটকি মাছগুলো আমি এভাবে কেটে নেব সবগুলো। তোমাদের আরও একটা দেখাচ্ছি কীভাবে ছোটো ছোটো করে কেটেছি। সবগুলো কাটা হয়ে গেছে আমার। আর শুটকি মাছ বানানোর জন্য নিয়েছি আল একটা আলু কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, দুটো মিডিয়াম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আদা রসুন বাটা, আর নিয়েছি নেব ধনিয়া পাতা কুচি। এবার প্রথমেই আমি শুটকি মাছগুলো গরম জলে দিয়ে দিলাম, আর ভালো করে ধুয়ে নেব যাতে শুটকি মাছের গা থেকে সব ময়লা বেরিয়ে যায় আর একদম ভালো হয়ে ধোয়া হয়ে যায় আর একটু সেদ্ধও হয়ে যায়। আর শুটকি মাছ দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিলাম। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব। তার জন্য বসিয়েছি কড়াই। কড়াইতে দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুটকি মাছ। মাছগুলো ভালো করে ভেজে নেব। একদম ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নেব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কীভাবে ভেজেছি একদম মুচমুচে করে মাছগুলো তুলে নেব আমি। আর ওই তেলের মধ্যেই দেখো দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। একটু ভাজা ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে দেবো আদা রসুন বাটা। এক চামচ মতো নিয়েছি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়েও আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। একটা টমেটো নিয়েছি, টমেটোটা দিয়েও আমি ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নেবো মশলাগুলো। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আবারও আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম দেখো একটা আলু, কেটে রাখা আলু। ভালো করে কষাবো আমি। কষাতে কষাতে একদম ভাজা ভাজা হয়ে যাবে, তোমাদের দেখাবো কেমন ভাজা হবে। দিয়ে দেবো জিরা গুঁড়ো, জিরার গুঁড়া দিয়ে আবারও ভালো করে কষবো। কীভাবে কষবো তোমাদের দেখাবো। আর কষানো হলেই ভালোভাবে আমি এর মধ্যে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, আর দেবো পরিমাণ মতো জল। আলু সেদ্ধ হবে, মাছও সেদ্ধ হবে। কতটা জল দিলাম। আর একটু ফুটে উঠতেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দেবো। ঢাকা দেওয়া তোমাদের দেখালাম না। আর ঢাকা দিয়ে দিয়ে আলু মাছ ভালো করে সেদ্ধ, দেখো ঢাকা খুলে আমি একবার নাড়লাম। আবারও আমি ঢাকা দেবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ঢাকা দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি রেসিপি বানিয়ে নেব। আর এই শুটকি মাছের রেসিপি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কমেন্ট করতে বলো না, পাশে থেকো। শুটকি মাছের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আলু আলুও একদম ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব। কেমন লাগলো এই শুটকি মাছের রেসিপি কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকো।